আপু আপনার নাম?
ফারিয়া।
আচ্ছা, আপনি কি করতেছেন?
পড়াশোনা।
আচ্ছা, কিসে পড়তেছেন?
ফ্যাশন ডিজাইন নিয়ে পড়তেছি।
আচ্ছা, তো আপু আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করব, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, একটু এ পাশে দাঁড়াতে হবে আপু। তো আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে খুব ইজি, যা দিবেন তাই খাবে, পানি দিলে মরে যাবে, সেই জিনিসটা কি হবে? যা দিবেন তাই খাবে, পানি দিলে মরে যাবে, সেটা কি হবে? খুব ইজি, আপনি যা দিবেন সেটা সে খেয়ে ফেলবে, একমাত্র পানি সে খেতে পারবে না।
আহ, কোনো ক্লু?
সেটা কোনো মানুষ না।
আচ্ছা,
মেয়েদের রান্না করার ক্ষেত্রে সেটা কাজে লাগে।
পানি দিলে মারা যাবে।
হ্যাঁ,
আমি পারতেছি না, সরি।
একটু ভাবেন আপু, রান্না করার ক্ষেত্রে কাজে লাগে সেই জিনিসটা।
আগুন।
আগুন কেন মনে হচ্ছে?
ও, পানি দিলে আগুন নিভে যায় এই জন্যে।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর আপু, একটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন ফল তেল মেরে খেতে হয়? কোন ফল খাওয়ার আগে হাতে তেল মারতে হয়? কোন ফল?
কাঁঠাল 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 অনেক কষ থাকে, এই জন্য হচ্ছে তেল দিয়ে তারপরে হচ্ছে কাঁঠাল খাই আমরা।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর আপু, দুইটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেন চলে যাচ্ছি। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন গাছ আপনি চাইলেই খেতে পারবেন? কোন গাছ? গাছটা আপনার সমান লম্বা।
আম,
কোন গাছ আপনি চাইলেই খেতে পারেন?
হুম।
খেতে পারবেন আপনি, গাছটা আপনার সমান লম্বা।
কলা গাছ কি খাওয়া যায়?
1 2 3 4, পাস করবো?
পাস। হ্যাঁ।
আচ্ছা, তিনটার মধ্যে আপু দুইটা পারলো।
এটা অ্যান্সার কি হবে?
না, আমি এটা এখন বলবো না, অফ ক্যামেরা বলবো। তিনটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে সাজলে সাজে, বাজালেও বাজে, সেই জিনিসটা কি হবে?
না, ঢোলকে সাজায় সাজে। আমি পারতেছি না, সরি।
1 2 3, না,
ঢোল? না, ঢোল তো কেউ সাজায় না।
4 5
না।
6 7, পাস করবো এটা?
আচ্ছা, সরি। হ্যাঁ, পাস।
আচ্ছা আপু, চারটার মধ্যে দুইটা পারলো, আর একটা পারলে ছোট একটা গিফট আছে, না পারলেও ছোট একটা বড়, না পারলে বড় একটা গিফট আছে। সো লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে কোন জিনিসটা শুকায় আবার ভেজার জন্য? খুব ইজি এটা।
এটা টাওয়েল।
কোন জিনিস?
এই যে আমরা গোসল করে হচ্ছে মানে টাওয়েল দিয়ে শরীর শুকায়, টাওয়েল ভিজে যায়, রাইট?
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আরিয়ানকে বললো ফার্স্ট পুরস্কার নিয়ে আসার জন্য।
হাততালি।
সো আপু গেমটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে অনেক।
আচ্ছা, তো আমাদের ভিডিওগুলো দেখা হয়?
হ্যাঁ, দেখি তো, আমি দেখি।
আচ্ছা আচ্ছা, তো আশা করি সবসময় দেখবেন।
আমি দেখেই চিনে ফেলছি।
আর এই ছোট গিফটটা আপু আপনার জন্য। ওকে, আর সবাইকে বলেন ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য।
thank you. ভিডিওতে লাইক শেয়ার করবেন সবাই। Thank you.
Okay okay, thank you so much.